পশ্চিম বর্ধমান জেলার টাটা টিসকনে জেলার সেরা পুরস্কার ছিনিয়ে নিয়েছে অগ্রণী সাংস্কৃতিক পরিষদ। অগ্রণী সাংস্কৃতিক পরিষদের দুর্গাপুজোর এবারের থিম থাইল্যান্ডের ওয়াট অরুণের মন্দিরের আদলে তৈরি। টাটা টিসকনের পক্ষ থেকে পুরস্কার তুলে দেয় পুজো কমিটির হাতে।
পশ্চিম বর্ধমান জেলার সেরা দুর্গা পুজো এবং এবার ছিনিয়ে নিলেন অগ্রণী সাংস্কৃতিক পরিষদ। কেন ভালো লাগলো টাটা টিসকনের পক্ষ থেকে আমরা জিজ্ঞেস করবো উমং দোকানিয়াকে। তিনি হচ্ছেন আমাদের শ্রীরাম মাল্টিকম অথরাইজ ডিস্ট্রিবিউটর যে ম্যানেজিং ডিরেক্টর, তাকে জিজ্ঞেস করবো যে কেন ভালো লাগলো এই পুজো।
এই পুজো পান্ডালটা আমরা অনেক পান্ডালটা দুর্গাপুর এরিয়াতে দেখেছি, আর আমাদেরকে এই পান্ডালটা খুবই সুন্দর লাগলো।
নিখুঁত কাজ, যতগুলো কাজ করেছে প্যান্ডেলে একটা নিখুঁত কাজ। সত্যি খুব ভালো লাগছে। 24 ঘন্টার একটা প্রাইজ পাওয়া, সঙ্গে টাটা টিসকনের যুক্তভাবে যেটা দেওয়া হচ্ছে, একটা 24 ঘন্টার অ্যাওয়ার্ড পাওয়া মানে যথেষ্ট আমাদের কাছে একটা কি বলবো আনন্দের ব্যাপার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.